ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ঐতিহাসিকভাবে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হলেও গাজায় চলমান যুদ্ধ দুই দেশের সম্পর্কে ফাটল তৈরি করেছে। বিশেষ করে গাজা উপত্যকায় চলমান গণহত্যার বিষয়ে বিশ্বজুড়ে সমালোচনা বাড়ছে, তার তালিকায় এবার অস্ট্রেলিয়াও যুক্ত হয়েছে। গেল বছরের 7 অক্টোবর থেকে গাজায় গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল। এ পর্যন্ত 45,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার বিস্তীর্ণ এলাকা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর লাখ লাখ মানুষ হয়েছে উদ্বাস্তু। তবে এত হতাহতের পরও থেমে নেই দখলদার ইসরায়েলি অভিযান, প্রতিদিনই বর্বর হামলা চালানো হচ্ছে। এ পরিস্থিতিতে ইসরায়েলের দুই সেনার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে অস্ট্রেলিয়া। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইন নেটের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ওই দুই সেনাকে অস্ট্রেলিয়ার প্রবেশ করতে দেওয়া হয়নি। যুদ্ধাপরাধে তাদের ভূমিকা ছিল কিনা তা যাচাই করতে একটি বিশেষ ফর্ম পূরণ করতে বলা হয়েছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2 মাস আগে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে অস্ট্রেলিয়ার ভিসার জন্য আবেদন করেছিলেন ওমের বার্গার এবং এল্লা বার্গার নামের দুই ইসরায়েলি সেনা। পরিবারের অন্য সদস্যদের ভিসা প্রক্রিয়া শেষ হলেও তাদের দুজনকে 13 পৃষ্ঠার একটি ফর্ম পূরণ করতে বলা হয়। ফর্মে তাদের ইসরায়েলি সেনাবাহিনীর সদস্য হিসাবে কোনো নির্যাতন, যুদ্ধাপরাধ বা গণহত্যার সঙ্গে জড়িত থাকার বিষয়ে বিস্তারিত জানতে চাওয়া হয়। ফর্ম পূরণের পরও অস্ট্রেলিয়া আর তাদের সঙ্গে যোগাযোগ করেনি। পরে এল্লা বার্গার ইসরায়েলে ফিরে গেলেও ওমেন বার্গার এখনও থাইল্যান্ডে অপেক্ষা করছেন অস্ট্রেলিয়ার সিদ্ধান্তের জন্য। অস্ট্রেলিয়া বলছে, এটি তাদের নিয়মিত প্রক্রিয়ার অংশ হিসাবেই করা হয়েছে। তবে এই ঘটনায় ইসরায়েলি গণমাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। Deshjogot international desk.